ইয়ে পকেটে রাখো। এই যে কাচের ইতিহাস, এগুলো ক্রিস্টালের জিনিস। ওয়াও, এই বাড়িতে উপরে উঠতে নিষেধ করছে না, পরে ধরে রেখে দিবে না, ভালো লাগবে।
আম্মু আমার খিদা লাগছে, মনে করছে যে আমি ভাত খাইছি।
হুম, আসো ওই রুমে যাই। ওই যে ওই রুমে, ওই যে ওই রুমে গিটার আছে। হ্যাঁ, অনেকগুলো মার্বেল, তাই না? দেখো সাথী, কত রকম মার্বেল।
আমার
হুম, যত প্রকারের মার্বেল আছে সবগুলো রেখে দিচ্ছে এখানে।
আম্মু
হুম, চলো চলো
একটা মার্বেল দিব।
ওই রুমে আসো। ওই যে ওই রুমে আরো সুন্দর জিনিস আছে, আসো যাও। সালাম দিয়ে নাও একটা। আচারটা ভিতরে রাখো। সাথী, এগুলো দেখো, এই যে শঙ্খ, শঙ্খ দেখো, এই যেগুলো কিন্তু বাজে, বুঝছো? অনেকেই শঙ্খ বাজায়। এই যে, হুম, ও যারা বাজাইতে পারে তারা বাজায়। এই যে দেখো এখানে গান হচ্ছে ভিতরে, দেখছো? এগুলো বাজাইতেছে। একটা ভিডিও বারবার চলবে সারাদিন, বুঝছো? এই যে কত কত বাদ্যযন্ত্র, এগুলা বেহালা, এগুলো সব বেহালা।
এগুলো হচ্ছে দিলরুবা সেতার, এগুলো হচ্ছে সেতার। না না না, আচার খাইলে এখন মুখ নষ্ট হয়ে যাবে। চলো ওই ওই রুমে চলো, ওই রুমে আসো। জি জি জি, মাইর দিবে কিন্তু, না করছে না কোনো কিছুতে হাত দেওয়ার। এগুলো হচ্ছে বিভিন্ন শাড়ি, ব্লাউজ। চলো ওই রুমে যাই। ওয়াও,
আম্মু এই খাটুক খাইছে।
এই যে যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠ।